আমি একবার আর কে দাসের কাছে যাব, গ্রুপ ক্যাপ্টেন, আবার আসছি স্যার আমি, তারপর আর কে শ্রীবাস্তব এবং আপনার কাছে আবার আসছি স্যার। আমি গ্রুপ ক্যাপ্টেন আর কে দাসের কাছে যাচ্ছি স্যার। পাকিস্তানের মিথ্যাচার প্রতি মুহূর্তে প্রকাশিত হচ্ছে। বড় বড় কথা বলেছিল ওরা নাকি আমাদের রাফায়েলকে নামিয়ে দিয়েছে। রাফায়েলকে নামানোর সাহস আছে ওদের, ওদের মেশিনস আছে, ওদের ড্রোনগুলো কাজ করে না, র্যাডার কাজ করে না। এবং কি বলেছে জানেন স্যার, আমি আপনাকে বলছি, ওদের ডিফেন্স মিনিস্টার ওদের ন্যাশনাল অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলছে যে আমরা ড্রোনগুলো চালাইনি, কারণ যদি ড্রোন আমরা আমাদের র্যাডারগুলো চালাইনি, যদি র্যাডারগুলো ব্যবহার করতাম তাহলে ভারত আমাদের লোকেশন বুঝে যেত, তাই জন্য আমরা র্যাডারগুলো বন্ধ করে রেখেছিলাম, তাই জন্য ভারতের ড্রোন এসে আমাদের ওপর অ্যাটাক করতে পেরেছে। কি বলবেন স্যার?
হ্যালো,
হ্যাঁ,
প্রথমেই বলে দিই কি, দেখো, যুদ্ধ যখন নাকি একটা স্থিতি চলে আসে তখন একটা fog of war, it's called the fog of war.
হুম
তার মানে দুই পক্ষের দিক দিয়েই there will be a lot of information, misinformation, disinformation and propaganda.
hmm
তো মিথ্যে কথাবার্তা, এক রকমের প্রোপাগান্ডা করা, যেটার মধ্যে কোনো ভিত্তি নেই। ওরা যে বলছে আমাদের রাফালকে ওরা শুট ডাউন করেছে, কোথায়? কোনো এরকম আমাদের রাফাল ডাউন করতে পারেনি, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে, যদি এরকম শুট ডাউন করেছে, where is the wreckage, pilot কোথায়? তো এইসব হচ্ছে অবান্তর কথাবার্তা পাকিস্তান করছে, সেটা it is been found out কি এটার মধ্যে কোনো বেস নেই, ইট বেসলেস, আর এর মধ্যে কোনো এভিডেন্স নেই। আমরা যা বলছি it is based on solid evidence, based on credible evidence. Credible মানে it can be proved. আমরা যে যেখানে যেখানে অ্যাটাক করেছি এটার ভিডিও ফুটেজ আছে, রেকর্ড অন রেকর্ড।
ঠিক।
তো এইসব পাকিস্তানের যে অবান্তর কথাবার্তা, very soon everybody has realized that there is no base in this. Second হচ্ছে, আমরা যা করছি পাকিস্তানে, it is just a retaliation কি ওরা যা করেছে।
হুম
ওরা they were the first, ওরা করেছিল পহেলগামে অ্যাটাক, একদম যে আমাদের সিভিলিয়ানদের বিরুদ্ধে নৃশংসভাবে ওরা হত্যা করেছিল।
হুম
আমরা তাদের বিরুদ্ধে একটা মেজার রিটালিয়েশন করেছি। আমরা কোনো সিভিলিয়ান টার্গেট এনগেজ করিনি, কোনো মিলিটারি টার্গেট এনগেজ করিনি। আমরা করেছিলাম অনলি টেরর ক্যাম্প, যেখানে হেডকোয়ার্টার্স আছে, সেই সব ঘাঁটিতে আমরা আক্রমণ করেছিলাম। কিন্তু তার গত রাতে আমরা দেখেছি ওরা সোয়ার্ম ড্রোন দিয়ে আমাদের বিভিন্ন জায়গায় অ্যাটাক করেছে, সেটা যেটাকে আমরা রিপালস করেছি, তার বিরুদ্ধে আমরা প্রত্যাঘাত করেছি।
গুরুদুয়ারাতে করেছে স্যার, গুরুদুয়ারাতে করেছে, সিভিলিয়ানদের ওপর করছে।
এটা তো
একদমই। তো ওরা যে অ্যাটাক করেছে, ওদের কাছে তো কোনো এরকম টেরর ক্যাম্পস নেই, ইন্ডিয়াতে কোনো টেরর ক্যাম্পস নেই। তো ওরা অ্যাটাক কোথায় করবে? সফট টার্গেট, সিভিলিয়ানসদের বিরুদ্ধে। মিলিটারি টার্গেটস তো ওরা এনগেজ করতেই পারে না। আর ওরা যে চেষ্টা করেছে, ওদের আমরা একদম ভালোভাবে জবাব দিতে পেরেছি। আমাদের S-400 missile system, air defence system, Akash missile systems have been very active and ওদের প্রত্যেক কটা হানাকে আমরা জবাব দিয়ে নিষ্ক্রিয় করে দিয়েছি।
একেবারেই স্যার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।